এগিয়ে নিয়ে যেতে হবে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির হত্যার প্রতিবাদে এখনো ইনকিলাব মঞ্চের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ কর্মসূচি থেকে শাহবাগ ব্লকেট নেতাকর্মীরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সড়কের মধ্যে অবস্থান নিয়েছে এবং এখনো তারা সড়ক ছাড়েনি। আমরা দেখেছি আজকে ইনকিলাব মঞ্চের উদ্যোগে আয়োজিত জুমার নামাজের পরপর বিক্ষোভ মিছিল পরবর্তী সময় তারা শাহবাগে এসে জড়ো হয় এবং এখনো আপনারা দেখতে পাচ্ছেন মধ্যরাতে তীব্র শীত উপেক্ষা করে তারা এখানে অবস্থান করছেন এবং একই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, আসিফ নজরুলের পদত্যাগ সহ বেশ কয়েক দফা দাবি নিয়ে তারা এখানে উপস্থিত রয়েছেন এবং এখন পর্যন্ত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির হত্যাকারীদের গ্রেফতারের দায়ের যেই ব্যর্থতা, সেটির দায় নিয়ে আসলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনতিবিলম্বে পদত্যাগ করার দাবি জানাচ্ছেন ইনকিলাব মঞ্চ। এখানে সাধারণ শিক্ষার্থী এবং সকল স্তরের জনসাধারণ কিন্তু আসলে সড়কের মধ্যে এসে পড়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। শাহবাগ মোড়ের মধ্যে আপনারা দেখছেন শত শত সাধারণ মানুষ এসেছে এবং মধ্যরাতেও তারা শাহবাগে অবস্থান নিয়েছে। তারা বলছেন যতক্ষণ পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করছেন ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এবং এই ব্লকেট কর্মসূচি তাদের চলমান থাকবেন, এমনটি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে যেমনটি দেখছেন চতুর্পাশে নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির হত্যার প্রতিবাদে তারা আন্দোলন করে যাচ্ছেন এবং এই আন্দোলনে আমরা দেখছি নারী শিক্ষার্থীরাও কিন্তু অংশ নিয়েছে। ইনকিলাব মঞ্চের বাহিরে সর্বসাধারণের মানুষ কিন্তু আসলে এখানে যুক্ত হয়েছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং এখানে এসে বিভিন্ন ছাত্র সংগঠন, বিশেষ করে আমরা দেখেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ডাকসু নেতৃবৃন্দ, এমনকি কিছুক্ষণ আগে জাতীয় ছাত্র শক্তি, ইসলামী ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ থেকে শুরু করে বিভিন্ন সংগঠন কিন্তু আসলে এই তাদের দাবির সাথে একাত্মতা পোষণ করে তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। সম্পূর্ণ এলাকাটি আমরা দেখতে পাচ্ছি যত সময় গড়াচ্ছে তত কিন্তু এখানে ছাত্র জনতার উপস্থিতি বাড়ছে এবং এখান থেকে তারা তীব্র দাবি তুলছেন যতক্ষণ পর্যন্ত ওসমান হাদির হত্যাকারীদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। শরীফ ওসমান বিন হাদির হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে সাধারণ ছাত্র জনতা ইনকিলাব মঞ্চের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ কর্মসূচি পরবর্তী শাহবাগ ব্লকেট আমরা দেখছি, সেই শাহবাগ ব্লকেটে তারা অবস্থান নিয়েছে এবং এই ব্লকেট থেকে তারা ঘোষণা দিচ্ছেন অনতিবিলম্বে যাতে অনতিবিলম্বে যাতে করে ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি তারা কামনা করছেন এবং সময় যত গড়াচ্ছে ততই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সময়ের সাথে সাথে এখানে আসলে নেতাকর্মীদের উপস্থিতি বাড়ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং ওসমান হাদির হত্যাকারীদেরকে যতক্ষণ পর্যন্ত গ্রেফতার করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা আজকে সারা রাত কিন্তু এখানে অবস্থান করার ঘোষণা দিচ্ছেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা এবং সাধারণ ছাত্র জনতাও অংশ নিয়েছেন এই আন্দোলনের সাথে, আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি সরাসরি।
শরীফ ওসমান হাদির হত্যার প্রতিবাদ এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে ইনকিলাব মঞ্চের ডাকা কর্মসূচিতে সাধারণ ছাত্র জনতার ব্যাপক উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে শাহবাগ মোড় কিন্তু অনেকটা উত্তাল হয়ে আছে, স্লোগান দিচ্ছেন সাধারণ ছাত্র জনতা। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা শরীফ ওসমান বিন হাদি মূলত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় ছাত্র আন্দোলনের নেতৃত্বের মধ্য দিয়ে তিনি আসলে বেশ পরিচিতি লাভ করেন। পরবর্তীতে একটি সামাজিক সংগঠন ইনকিলাব মঞ্চের তিনি প্রতিষ্ঠা করেন। সেই সাথে ইনকিলাব কালচারাল সেন্টার নামের একটি লাইব্রেরিও তিনি আসলে প্রতিষ্ঠা করেন। তিনি বিগত সময়ে আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন কর্মসূচিতে সড়কে সক্রিয় অবস্থান রাখার কারণে কিন্তু বেশ কয়েকবার তিনি হুমকি পেয়েছিলেন আওয়ামী লীগ দোসরদের। পরবর্তীতে তিনি কিন্তু আসলে তাকে হত্যা তাকে কিন্তু আসলে হত্যা করা হয়। আর সেই শেষে আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরাসরি ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা এখনো কিন্তু অবস্থান করছেন শাহবাগ মোড়ে, আমরা সেটি দেখতে পাচ্ছি। হাজার হাজার নেতাকর্মী এখনো সময় যত গড়াচ্ছে ততই কিন্তু উপস্থিতি বাড়ছে, মধ্যরাত পার হচ্ছে, তীব্র শীতের তীব্রতা বাড়ছে, তারপরেও কিন্তু নেতাকর্মী থেকে শুরু করে দলমত নির্বিশেষে সাধারণ ছাত্র জনতা অবস্থান করছেন। এবং আমরা দেখছি আন্দোলনের নেতৃত্বে রয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু জিএস সালাউদ্দিন আম্মার, তার নেতৃত্ব কিন্তু আসলে এখানে দেখছি।
আমরা কোনো হাত ফেরায় দেই না, আমরা কোনো হাত ফেরায় দেই না। আমরা বন্ধুত্বে ইনসাফের হাত গ্রহণ করব, প্রতারণার হাত হয়ে তা ভেঙে দেব। সুতরাং হুঁশিয়ার, সুতরাং হুঁশিয়ার, স্লোগান হবে।
তীব্র শীত উপেক্ষা করে এখনো অবস্থান করছেন ইনকিলাব মঞ্চের উদ্যোগে আয়োজিত শাহবাগ ব্লকেট কর্মসূচিতে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগের দাবি জানিয়ে এই কর্মসূচি পালন করছেন সাধারণ ছাত্র জনতা। আমরা দেখছি সময়ের সাথে সাথে শিক্ষার্থী থেকে শুরু করে ছাত্র জনতার উপস্থিতি বাড়ছে এবং শীতের তীব্রতার মধ্যে তারা খোলা আকাশের নিচে শাহবাগ মোড়ে অবস্থান করছেন। এখন পর্যন্ত একেবারে তারা এই আন্দোলন আসলে তারা যেমনটি জানিয়েছেন সারা রাত ব্যাপী চালিয়ে যাওয়ার ঘোষণা দিচ্ছেন।
আমরা জানি, তুমিও জানো, আমিও জানি, তুমিও জানো, আমিও জানি, তুমিও জানো, আমিও জানি, শাহবাগীরা, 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 নারায়ে তাকবীর।
দর্শক দেখছেন, সময় যত বাড়ছে তত এখানে ছাত্র জনতার উপস্থিতি বাড়ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। একই সাথে এই আন্দোলনে যত সময় গড়াচ্ছে ততই কিন্তু এখানে ছাত্র জনতা যারা এখানে আসছে ঠিক তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং একই সাথে এখানে বিভিন্ন কর্মসূচি তারা দিচ্ছেন। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি। রাকসু জিএস সালাউদ্দিন আম্মার থেকে শুরু করে এখানে ছাত্র শক্তি নেতৃবৃন্দ এসেছেন এবং দলমত নির্বিশেষে শরীফ ওসমান বিন হাদির হত্যার প্রতিবাদ জানাতে শিক্ষার্থীরা ছুটে আসছেন এখানে। সেই জুমার নামাজের পরপর তারা বিক্ষোভ কর্মসূচি দিয়ে এসেছিল। বিক্ষোভ কর্মসূচি দিয়ে এই শাহবাগ মোড়ে, ঠিক শাহবাগ মোড় থেকে তারা এখনো কিন্তু সরছে না, মধ্যরাতেও অবস্থান করছেন সড়কের মধ্যে। আমরা সেটি দেখছি। ছাত্র জনতা, নারী শিক্ষার্থীরাও কিন্তু আসলে এই আন্দোলনের সামনের সারিতে রয়েছেন।
শুধু খাইয়ে এখানে আসছে, দুপুর থেকে তো আমরা না খাইয়ে এখানে বসে রয়েছি। সুতরাং আমরা আমাদের পাশে যিনি রয়েছেন তার সাথে শেয়ার করে আমরা খাবো, পারবো না? এইখানে সাউন্ড সিস্টেমে ভলান্টিয়ারদেরকে বলছি ব্যবস্থা করেন। ওসমান ভাইয়ের যে গান লেখা হয়েছে, ওসমান ভাইকে নিয়ে সেই গানগুলো বাজানোর ব্যবস্থা করেন। মানুষ ওসমান ভাইকে শুনতে চায়, তাদেরকে শুনবার ব্যবস্থা করে দেন অতি দ্রুত। পিছনের সবাই কি কম্বল পেয়েছেন? পিছন পর্যন্তই কম্বল পৌঁছেছে? দাঁড়াইয়াছেন যারা তাদের জন্য না, যারা বসে আছেন তারা কি পাইছেন? আচ্ছা, যারা পান নাই
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি শাহবাগ মোড় কিন্তু মধ্যরাতেও ছাড়েনি ইনকিলাব মঞ্চ। ছাত্র জনতা নিয়ে তারা বসে পড়েছেন, এখানে ব্লকেট করেছেন। একই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগের দাবিতে ফুঁসে উঠেছেন ছাত্র জনতা। উত্তাল পরিস্থিতি, বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত সমাবেশ স্থল আমরা দেখছি।
কখন ওসমান হাদির খুনিদের বিচার হবে? আমরা আপনাদেরকে বলতে চাই, অতি দ্রুত, অতি দ্রুত আপনারা চার্জশিট দাখিল করে ওসমান হাদির খুনিদের বিচার কার্য সম্পন্ন করেন। আজকে চার দিন হয়ে গেছে, আমাদের আর ছাব্বিশ দিন বাকি আছে। এই ছাব্বিশ দিনের মধ্যে আপনাকে ওসমান হাদির খুনিদের বিচার কাজ নিশ্চিত করতেই হবে। কোন।